নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব। আজকে যখন একটা ঐতিহাসিক রায় আমরা দেখলাম, হাইকোর্টের সে ঐতিহাসিক রায়, এসএসসি পুরো নিয়োগ যা হয়েছিল সেটাকে বাতিল করে দেওয়া, প্রায় 26,000-এর কাছাকাছি ছেলে মেয়ে চাকরি গেল, খুব দুর্ভাগ্যের বিষয়। যদিও তারা যারা যোগ্য প্রার্থী তাদের সুযোগ রয়েছে এখানে আবার চাকরিতে আসার, সেই রায় রয়েছে। সেই সঙ্গে সঙ্গে রয়েছে, চলছে ভোটের উত্তাপ। সে ভোটের উত্তাপে আজ কলকাতায় একটি নজিরবিহীন ঘটনা ঘটলো, আপনারা সকলেই জানেন। নজিরবিহীন ঘটনাটা আমরা দেখলাম যে কলকাতা উত্তর কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী তাপস রায়, এবার তিনি কিছুদিন আগেই তৃণমূল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। সেই তাপস রায় তিনি প্রায় এই উত্তর কলকাতায় 60টির কাছাকাছি, 58টি বা 60টির কাছাকাছি ওয়ার্ড রয়েছে। সেই ওয়ার্ডে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও জনসংযোগ করছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে তাপস রায় যে একজন ব্যক্তি, তাপস রায় একজন রাজনীতিবিদ, তাপস রায় যার বাড়িতে ইডিও হানা দিয়েছিল এবং বিরোধীরাও সেই সময় তারা বলেছিল যে তাপস রায়ের বাড়িতে ইডি হানা, অনেকেই তাই নিয়ে মত প্রকাশ করেছিলেন যে তাপস রায় হয়তো এরকম কোনো রকম দুর্নীতির সঙ্গে জড়িত নয়, সে নিয়ে নানা জল ঘোলা হয়েছে। কিন্তু সেই তাপস রায় যে রাজনীতিটা, অর্থাৎ লোকসভা নির্বাচনে তিনি প্রার্থী হওয়ার পরে যে এটা তিনি দেখাচ্ছেন, বিভিন্ন সৌজন্যতা তিনি দেখাচ্ছেন, সেই সৌজন্যতা আজকে আমরা দেখলাম যে তিনি সোজাসুজি চলে গেলেন আলিমুদ্দিন স্ট্রিটে। আলিমুদ্দিন স্ট্রিটে গেলেন এবং সেখানে বর্ষিয়ান রাজনীতিবিদ বিমান বসু তার সঙ্গে দেখা করলেন, তার আশীর্বাদ নিলেন। কারণ বিমান বসু হচ্ছে কলকাতা উত্তর কেন্দ্রের প্রার্থী এবং বলা যায় যে এমন একটি মানুষ যিনি রাজনীতিতে জন্যই পুরো জীবনটা প্রায় দিয়ে দিয়েছেন। তিনি আলিমুদ্দিন স্ট্রিটে থাকেন একটি ছোট্ট ঘরে, নিজে সমস্ত কিছু রান্না বান্না সমস্ত কিছু নিজেই করেন। সেই বিমান বসুর সঙ্গে দেখা করতে গিয়ে একটা সৌজন্যতার নজির গড়লেন। অনেকেরই কৌতূহল ছিল যে কি, কেন হঠাৎ করে তিনি যাচ্ছেন, তিনি bjp দল করেন, তিনি হঠাৎ বামেদের একজন শীর্ষ নেতার সঙ্গে কেন দেখা করতে যাচ্ছেন, নিশ্চয়ই এর মধ্যে কোনো রাজনীতি আছে নাকি চমক। আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন, ওই যে তৃণমূলীরা প্রশ্ন তুলছেন যে এটা সেটিং আছে, সেটিং। হ্যাঁ, অনেকেই বলছেন বাম bjp ভাই ভাই, আজকের দিনেই কেন গেলেন, এরকম নানান প্রশ্ন। কিন্তু তিনি বিমান বসুর সাথে প্রায় মিনিট 15-র মতো ছিলেন। যদিও সেই বিমান বসুর সাথে দেখা করার কোনো ভিডিও বা ছবি এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমে দেখা যায়নি। তিনি আলিমুদ্দিনে ঢুকেছেন, আবার তিনি সৌজন্য সাক্ষাৎ করে বেরিয়ে এসেছেন, সেই ছবি দেখা গেছে। এবং আলিমুদ্দিন স্ট্রিটের ঠিক নিচে দাঁড়িয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন, সেটাও আমরা দেখেছি। তার ফেসবুক থেকে নেওয়া সেই ভিডিওর অংশ আগে আমরা দেখে নেব।
আমার 15 লক্ষ ওপর ভোটার, আমি প্রত্যেকের কাছেই তো যাচ্ছি এবং যাব। শ্রদ্ধেয় বিমানদা, বিমান বসু মহাশয়, উত্তর কলকাতার যে কলকাতা উত্তর যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত তিনি ভোটার, তো আমি প্রার্থী হিসাবে তো বিমানদার আশীর্বাদ এবং এই কেন্দ্রের ভোটার হিসেবে আমি যেমন সকলের কাছে যাচ্ছি, ওনার কাছে
এই কথা হলো,
আমি ওনার আশীর্বাদ চাইলাম, উনি আমার শরীরের খবর নিলেন, শারীরিক সুস্থতা থাকার এবং কি কি এই রোদে গরমে কেমনভাবে চলা উচিত।
ফোনটা বন্ধ আছে আমার।
উনি হচ্ছেন আমাদের রাজ্যের এই মুহূর্তে তিনি সর্বজ্যেষ্ঠ নিষ্ঠাবান সৎ রাজনৈতিক কর্মী নেতা। আমার উত্তর কলকাতার অন্তর্গত যত বিশিষ্ট জন বিশিষ্ট মানুষ আছেন এবং সিনিয়র মোস্ট পলিটিশিয়ান আছেন, কাটিং অ্যাক্রস পার্টি লাইন, আমি সকলের কাছে যাচ্ছি, যাব আশীর্বাদ চাইতে, তাদের সমর্থন চাইতে।
তাপস রায় কি বললেন, তিনি বিমান বসুর সঙ্গে দেখা করে এসে কি বললেন? কিন্তু এখন প্রশ্ন হলো, তিনি হঠাৎ করে বিমান বসুর কাছে কেন গেলেন? সত্যি কি এটা সৌজন্যের রাজনীতি? আমরা যদি দেখি এই বাংলা থেকে গত কয়েক বছরে সৌজন্যের রাজনীতি প্রায় হারিয়ে গিয়েছে। আমরা যদি দেখি যে যে সমস্ত নেতারা বেশিরভাগ, বিশেষ করে এই প্রজন্মের যারা নেতা, তারা সৌজন্যতা বলে কিছু নেই। বিভিন্ন পাড়ায় পাড়ায় আমাদের কাছে যা খবর আছে, যে এমনও হয় যে ইভেন আমরা সাংবাদিক যারা, তাদেরও আমাদের সঙ্গে বিভিন্ন দলের নেতা মন্ত্রীদের সঙ্গে যোগাযোগ রাখতে হয়, প্রাক্তন মন্ত্রীদের সাথে যোগাযোগ থাকে, বিশেষ করে বিরোধীদের সাথে তো সব থেকে আরো বেশি যোগাযোগ থাকে। হ্যাঁ, কারণ তাদের থেকেই তো আমাদের খবর সংগ্রহ করতে হয়, তারাই আমাদের সমস্ত খবরগুলো দেয়। দেখা যায় যে সাংবাদিকরাও এই মানে সৌজন্যতা মানে তাদেরকেও এক পেশে করে দেওয়া হয়, তাদেরকে বলে দেওয়া হয় এ এর লোক, এ এর লোক, এ এর লোক, কেন তার কাছে ও কথা বলছে, কেন তার সাথে যাচ্ছে। এই যে মানে একজন মানুষের যে মত প্রকাশের স্বাধীনতা, একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের যে সম্পর্ক, একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের যে রাজনৈতিক মতভেদ মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু তার সঙ্গে ব্যক্তি সম্পর্ক, সেটা যেন কোথাও এই বাংলায় ছেদ পড়ছে। কিন্তু আজকে একদিকে বিমানবাবু এবং অন্যদিকে তাপসবাবু দুজন গিয়ে যে দেখা করলেন এবং রাজিও হয়েছেন নিশ্চয়ই, তার আগে বিমানবাবুকে নিশ্চয়ই তাপসবাবু ফোন করেছিলেন বা যাই হোক যোগাযোগ করে গিয়েছিলেন এবং তার জন্য অপেক্ষা করছিলেন বিমানবাবু যারা আপ্তসহায়ক যারা রয়েছেন আর কি, বা আলিমুদ্দিন স্ট্রিটের যারা কর্মী তারা অপেক্ষা করছিলেন বাইরে, তারাই নিয়ে যান এবং তারাই আবার তাপস রায়কে সি অফ করেন, অর্থাৎ বেরিয়ে যাওয়ার সময় তাকে এগিয়ে দেন। তো এই যে সৌজন্যতা, এবং আরেকটি জিনিস যেটি, যে সত্যি সত্যি এর মধ্যে কোনো রাজনীতি বা সত্যি সত্যি কোনো চমক যদি থাকতো তাহলে তো সেই ছবি প্রকাশ্যে আসতো। এখনো পর্যন্ত কিন্তু সংবাদ মাধ্যমের কাছে সেই কোনো ছবি নেই যেখানে বিমান বসুর সঙ্গে তাপস রায় সাক্ষাৎ করছেন। কিন্তু সাক্ষাৎ তো করেছেন, তিনি ঢুকেছেন, তিনি বেরিয়েছেন, তিনি সেখানে তার যে রিয়াকশন সংবাদ মাধ্যমের সামনে, সাংবাদিকদের সামনে কথোপকথন তিনি বলেছেন, তিনি স্বীকারও করেছেন। তিনি বলেছেন যে বর্ষিয়ান রাজনীতিবিদ এই গরমের মধ্যে প্রচার চলছে, তিনি আমাকে বলেছেন কিভাবে থাকতে, আমিও তার শারীরিক সুস্থতা কামনা করেছি। আমার উত্তর কলকাতায় তিনি একজন ভোটার, আমি এরকম বিভিন্ন মানুষের কাছেই গেছি যারা সে আমার দলের নাও হতে পারে, কিন্তু বিরোধীরা তো অর্থাৎ তৃণমূল হোক বা অন্যান্য যে দল, তারা এর মধ্যে কোনো রাজনীতি হয়তো দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা জানি না কি রাজনীতি আছে। কারণ আজকেই এসএসসির এই যে ফল প্রকাশ বা এই যে রায়, ঐতিহাসিক রায়, যে ঐতিহাসিক রায়ের দিনেই তিনি সেখানে গেলেন এবং তাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছেন, তিনি বলেছেন না, এইসব বিষয় নিয়ে কোনো রকম আমার সাথে কথা হয়নি। তাহলে কি কথা হল, তাহলে কি বললো? তাপসটা এইটুকুনি বলেছেন যে কেমন আছেন, তার শারীরিক সুস্থতা কেমন, তিনি শারীরিকভাবে কেমন আছেন সেটা তিনিও আমায় বলেছেন। প্রচার করছো, এই গরমের মধ্যে প্রচার, সুস্থভাবে প্রচার করতে হবে এবং অবশ্যই এই রাজনৈতিক সৌজন্যতা যাতে বজায় থাকে সেদিকে দেখতে হবে। তো এখন প্রশ্ন হলো যে এই বাংলায় যে রাজনীতিক সৌজন্যতা বা রাজনৈতিক যে সংস্কৃতি, যে আমরা দেখতাম, আমরা ছোটবেলায় দেখেছিলাম যে পাড়ায় পাড়ায় আমরা দেখতাম যে বুথ ক্যাম্প হতো, সেই বুথ ক্যাম্পে হয়তো cpim এর ক্যাম্পে কেউ বসে, কংগ্রেসের ক্যাম্পে কেউ বসে, তখন তো তৃণমূলের জন্ম হয়নি আমাদের ছোটবেলায়। তো আমরা তখন খুব এনজয় করতাম ব্যাপারটা, কারণ আমাদের যারা বয়োজ্যেষ্ঠ যারা ছিলেন, আমাদের কাকারা মামারা তারা যারা ছিলেন, তারা কেউ হয়তো cpim করতেন, কেউ হয়তো কংগ্রেস করতেন, তাদের মধ্যে তীব্র রাজনৈতিক মতপার্থক্য থাকতো। কিন্তু ওই ঠিক দুপুরবেলা বা সকালবেলা যখন খাবার আসতো দেখতাম একসঙ্গে সবাই খাচ্ছে, চা খাচ্ছে। আবার ভোটের শেষে সকলে যখন ব্যালট বাক্স, তখন তো ব্যালট বাক্স ছিল, সে ব্যালট বাক্স নিয়ে চলে যেত, তারপরে সবাই একসঙ্গে বসে আড্ডা মারা, চা খাওয়া, সেই সৌজন্যতা আমরা দেখেছিলাম। কিন্তু এখন সেই সৌজন্যতা হারিয়ে গেছে। আজকে বিমানবাবু এবং তাপসবাবু দুজনেই এই যে সৌজন্যের নজির, একে অপরের প্রতি যে মানবিকতা, একে অপরের প্রতি যে সৌজন্যতা দেখালেন এবং দুজনেই, এবং সব থেকে বড় প্রশ্ন যে সংবাদ মাধ্যমের সামনে কোনো ভিডিও বা ছবি কিন্তু তারা আনলেন না, না এনেই তারা যেটা দেখালেন আজকে, এটা কিন্তু একটা সত্যি সত্যি বাংলার রাজনীতির ইতিহাসে বোধহয় একটা নতুন দিশা দেখাতে চলেছে। আমরা চাইবো যে এই নতুন দিশাই দেখুক। আমরা এই যে রাজনৈতিক হানাহানি, ভোটের পরে রাজনৈতিক হানাহানি, ভোটের মধ্যে রাজনৈতিক হানাহানি, সেটা বন্ধ হোক। গণতন্ত্রের পক্ষে ভারতের সবথেকে গণতন্ত্রপ্রিয় মানুষ, সেই গণতন্ত্রপ্রিয় মানুষ গণতন্ত্রের পক্ষে রায় দেবে, তার মধ্যে কারোর পক্ষে থাকবে, কারোর বিপক্ষে থাকবে, এটাই তো গণতন্ত্র। তা সেই গণতন্ত্রের রায় দিতে গিয়ে যে আমরা রক্তারক্তি, যে হিংসা, সেই হিংসা দূরে থাকুক। আজকে দুজনেই প্রায় বর্ষিয়ান বলা যায়, একজন তো বর্ষিয়ান এবং তাপসবাবুরও প্রায় 62 বছরের বয়স, তিনিও প্রায় পৌঁছেছেন, দোরগোড়ায় পৌঁছচ্ছেন। তো সেই জায়গা থেকে সিনিয়র সিটিজেন হয়ে গেছেন। তো সেই জায়গা থেকে সত্যি সত্যি এই দুই রাজনীতিকে দেখে যে বিপরীত মেরুর রাজনীতি হয়েও, রাজনীতি করেও তারা যে সৌজন্যতা দেখালেন, এ সত্যি নজিরবিহীন। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।